রাধে রাধে, হরে কৃষ্ণ। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর আমার গোপুসোনাও কিন্তু বেশ ভালো আছি। এত গরম পড়েছে তাই আজ এই পাতলা সাদা রঙের জামাটা পরালাম। গরমের দিনে সাদা রঙের জামা পরালে তো একটু গরমটা কম লাগে। আর এদিকে তো পাখা চালিয়ে দিয়েছি।
এই
গরমে না গোপাল সোনাকে খুব একটা বেশি মালা কানের ওগুলো পরাবো না, হালকা হালকাগুলোই যে বার করেছি। আজ না এই ম্যাচিং চুড়িটা পেয়েছিলাম, কি ভালো লাগছিল। এই জামাটা যখন এনেছিলাম এই হাতের চুড়িগুলো তখনই এনেছিলাম, অনেক দিন বাদে এগুলো সব কিছু খুঁজে পেলাম, তাই এগুলোই আজ একটু পরাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে স্নান করিয়ে একবার সেবা দিয়েছি।
সকাল
তখন সিঙ্গার করাইনি, শুধু জামাটাই পরিয়েছিলাম। এখন এই যে দুপুরবেলায় সেবা দেব, এখন এই যে সিঙ্গার করিয়ে দিচ্ছি। এই যে ছোট্ট চুলটা পরিয়ে দিলাম। এই গরমে বড় চুলটা পরালে আমার গোপুর বেশ গরম লাগবে। মাথায় মোটুকটা না দিলে না কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে, তাই এই যে চুলের সাথে এই মোটুকটা বেশ ভালো লাগে। তাই এই মোটুকটা ছাড়া অন্য কোনো মোটুক আমার পরাতেই ইচ্ছা করে না। সব কিছুই হয়ে গেছে, শেষে যে বাসিটাই দেওয়া হলো না, তারপরে যে বাসিটাও দিয়ে দিলাম। দেখুন তো আমার গোপুসোনাকে কেমন লাগছে। আর এই যে গোপুসোনার খেলার সাথেও দিয়ে দিলাম। সিঙ্গার তো হয়ে গেছে, এবার একটু ফুল দিয়ে সাজিয়ে দেব। বর্ষাকালে না ফুল পাওয়াই খুব মুশকিল, গাঁদা ফুলের চেনও খুব একটা ভালো পাওয়া যায় না। আর বর্ষাকালে গাছে খুব একটা ফুলও হয় না, সাদা ফুল তো নেই। তবে এই সময় এই নয়নতারা ফুলগুলো কিন্তু বেশ গাছ ভরে ফুটে থাকে। এই ছোট ছোট নয়নতারা ফুলগুলো আজকে অনেকগুলো তুলেছি ছাদের, পুরো গাছ ভরে ভরে নয়নতারা ফুলগুলো ফুটেছে, কি সুন্দর না।
থেকে
একটা সাদা রঙেরও আছে, যেহেতু সাদা রঙের জামাটা পরিয়েছি তাই সাদা ফুলগুলো বেশি তুলিনি, এই কালারিংটাই বেশ ভালো লাগে। আর এই যে এদিকে ননি সোনা, মাখন সোনা, সব গোপু সোনাদেরই দর্শন করিয়ে দিলাম।
মা
গাছগুলো যেহেতু টবের মধ্যে হয়েছে তাই ফুলগুলো না খুব একটা বড় বড় হয় না, এরকম ছোট ছোটই হয়। মাটিতে লাগালে এই গাছের ফুলগুলো কিন্তু বেশ বড় বড় হয়। যে কটা ফুল ছিল ওগুলো দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখুন তো আমার গোপুসোনাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবার আজকে দুপুরে যে সেবা দেব, আপনারা সবাই দর্শন করুন। সকালে লিচু এনেছিল, তাই এই যে গোপুসোনার জন্য আগেই রেখে দিয়েছি। দুপুরবেলায় যে লিচু দিয়ে এখন সেবা দিচ্ছি।
লি
লিচুর দিন কিন্তু প্রায় চলে গেল, খুব একটা বেশি দিন লিচু পাওয়া যায় না। ওই ষষ্ঠীর কটা দিনই বেশ লিচু পাওয়া যায়, এখন তো আর বাজারে লিচু দেখাই যায় না, এখন শুধু আম আর আম। গোপুসোনার ভোগের থালা সাজিয়ে দিয়েছি, এবার আরতি করব। তার জন্য এদিকে প্রদীপ, একে একে জল শঙ্খ সব রেডি করে নিয়েছি। আমি এবার আরতি করব, আপনারা দর্শন করুন।
একে একে সব কিছু দিয়ে ভগবানের আরতি করে নিয়েছি। আশা করি আপনারা দর্শন করেছেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর অবশ্যই একটা রাধে রাধে কমেন্ট করবেন। যেসব বন্ধুরা এখনও গোপাল সোনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই গোপাল সোনার নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই গোপাল সোনার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে।